Hello friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সদ্য প্রকাশিত গেজেট নিয়ে। তোমরা অনেকেই কোশ্চেন করছো দাদা যে গেজেটটা প্রকাশ পেয়েছে, সেই গেজেটের অসঙ্গতি তুমি কোথায় দেখতে পাচ্ছ এবং এই গেজেটটা কি কোনো কেসের সম্মুখীন হতে পারে কিনা, বা এই গেজেটটা তোমার মতে কতটা তাৎপর্যপূর্ণ বা কতটা সমস্যার কারণ হতে পারে স্টুডেন্টদের জন্য, এই সমস্ত বিষয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তোমরা অবশ্যই সঙ্গে থেকো শেষ পর্যন্ত, ক্লিয়ার করে দেবো। তো চলো আলোচনা শুরু করা যাক। আর তার আগে বলবো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো চলো প্রথমেই বলবো যে গেজেট, এই গেজেটটা একটুখানি জানার চেষ্টা করি। 9, 10, 11, 12-এর গেজেটটা একই রকম, আপার প্রাইমারি ক্ষেত্রে একটু অন্যরকম। আমরা 9, 10-কে নিয়ে আলোচনা করি প্রথমে, তারপরে আপারটাকে আমরা আলোচনা করছি। 9, 10-এর ক্ষেত্রে কী হয়েছে? 9, 10-এর ক্ষেত্রে কী হয়েছে? একাডেমিক যে স্কোর সেটা কিন্তু 60 নম্বর লিখিত পরীক্ষা, 10 নম্বর গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনের উপরে রাখা হয়েছে, 10 নম্বর রাখা হয়েছে টিচিং এক্সপিরিয়েন্সের উপরে, 10 নম্বর রাখা হয়েছে ভাইভার উপরে এবং 10 নম্বর রাখা হয়েছে ডেমনস্ট্রেশনের উপরে। তো এই ভাগে বিভক্ত করা হয়েছে টোটাল স্কোরকে। টোটাল স্কোর 100, 100-র মধ্যে বিভাজন করা হয়েছে এই পাঁচটা ভাগে। তো এখানে সমস্যা কোথায়? এখানে প্রথম সমস্যা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স, যেটা সুপ্রিম কোর্টের যে সদ্য জাজমেন্ট, সেই জাজমেন্টকে লঙ্ঘন করছে। বিশাল বড় সমস্যা। এক্ষেত্রে কিন্তু কেস হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কোনো শিক্ষককে এক্সপিরিয়েন্স বা কোনো শিক্ষককে কোনো রকম অ্যাডভান্টেজ দেওয়া যাবে না, টোটালি ফ্রেশ রিক্রুটমেন্ট অংশগ্রহণ করতে হবে। কিন্তু রাজ্য সরকার ঘুরপথে তাদেরকে কিন্তু একটা এক্সপিরিয়েন্সের সুবিধা দিচ্ছে। মানে এখানে তুমি ধরে নিতে পারো যে যেহেতু পার ইয়ারে 2 নম্বর করে দেওয়া হবে, মানে পার ইয়ার এক্সপিরিয়েন্সে 2 নম্বর করে দেওয়া হবে, সেক্ষেত্রে এসএসসি যে স্টুডেন্টগুলো, এই শিক্ষকগুলো আছে, সেই শিক্ষকগুলো কিন্তু সবাই 5 বছর অতিক্রম করেছে তাদের চাকরি জীবন, সেক্ষেত্রে তারা 10 নম্বর হাতে পেয়ে যাচ্ছে, অর্থাৎ 10 নম্বর নিয়ে তারা ফিল্ডে নামছে। আর যারা ফ্রেশ candidate তারা কিন্তু 10 নম্বর কম নিয়ে নামছে এবং তারা কিন্তু 90-এর মধ্যে পরীক্ষাটা দেবে। আর যারা হচ্ছে চাকরিস্থ শিক্ষক তারা কিন্তু 10 নম্বর হাতে নিয়ে পরীক্ষাটা দিচ্ছে। এখানে তারা অনেকটাই কিন্তু এগিয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে ফ্রেশ ক্যান্ডিডেটের ক্ষেত্রে বিশাল বড় অসুবিধা। 2 নম্বর অসুবিধা কোথায়? 2 নম্বর অসুবিধা educational score, educational academic score, সেটা টোটাল তুলে দিতে পারতো, কিন্তু দেখা যাচ্ছে যে গ্র্যাজুয়েশনটাকে রাখা হয়েছে বা পোস্ট গ্র্যাজুয়েশনটাকে রাখা হয়েছে। এটা কিন্তু একটা বড় অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ দেখো, রিসেন্ট আমরা দেখেছি 2020 সালে যারা গ্র্যাজুয়েশন করেছে তারাও কিন্তু এসএসসিতে বসবে, তাহলে তারা কিন্তু করোনা সেশনে পরীক্ষা না দিয়েও 80% সবাই পেয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু পুরনো যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু বঞ্চিত হবে। তার মানে কি এডুকেশনাল যে একাডেমিক স্কোর সেটা অবশ্যই টোটালি তুলে দেওয়া উচিত ছিল, যেহেতু বিএডকে রাখা হয়নি। হ্যাঁ, বিএডকে রাখলে কিন্তু খুব একটা অসুবিধা হতো না। এখানে যেহেতু শিক্ষকতার জন্য বিএড মাস্ট, তাহলে বিএড ট্রেনিংটাকেই অ্যাডভান্টেজ দেওয়া উচিত ছিল, বিএডের স্কোরটাকে দেওয়া উচিত ছিল, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশনের স্কোরটাকে কিন্তু অ্যাভয়েড করা উচিত ছিল। এটা একটা অসঙ্গতি আমার মনে হয়েছে, তোমরা অবশ্যই জানিও এটা অসঙ্গতি মনে হয়েছে কিনা। তো চলো, এক্ষেত্রেও কিন্তু পুরনো স্টুডেন্ট এবং নতুন স্টুডেন্টের মধ্যে একটা অসমতা লক্ষ্য করা যাচ্ছে। এইবারে ভাইভা, ভাইভাতে 10 নম্বর, এটাও আমার কাছে অসঙ্গতি মনে হয়েছে। ভাইভাতে 10 নম্বর, ডেমনস্ট্রেশনে 10 নম্বর, এইটাই কিন্তু অনেক ঘাপলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ প্রথমে দেখলাম 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্স চলে গেল, তারপরে ভাইভাতে 10 নম্বর, তারপরে দেখা যাচ্ছে যে ডেমনস্ট্রেশনে 10 নম্বর। এই যে 30 নম্বর, এই 30 নম্বরটা কিন্তু অনেকটা বড় ফ্যাক্টর হতে পারে ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। আমি অন্যভাবে বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো আমি কীভাবে বলতে চাইছি, এটা আমি এই ভিডিওতে খোলাসা করছি না। তোমরা কোয়ারিজ থাকলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে জিজ্ঞাসা করবে, আমরা আলোচনা করবো সে বিষয়ে, কিন্তু এখানে আমি ভিডিওতে বলছি না। তবে এই 30 নম্বর কিন্তু অনেক ধরনের সমস্যায় ফেলতে পারে ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। তার মানে কি ফ্রেশ ক্যান্ডিডেটরা অ্যাকচুয়াল 60 স্কোরের মধ্যে পরীক্ষা দিচ্ছে। ইন্টারভিউয়ের নম্বরটা তুমি বাদই দাও, ডেমনস্ট্রেশনে তুমি বাদই দাও, সেখানে তো কত পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তার মানে ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু বিশাল বড় একটা চাপ আসছে। তো যাই হোক, আমার মনে হয়েছে যে এই গেজেটে ডেমনস্ট্রেশনের নাম্বারটাকে পাস করা উচিত ছিল এবং ভাইভা পাস করা উচিত ছিল 10 নম্বর, এবং বাদ বাকি টোটাল, আর যদি 10 রাখতেই হতো মানে এডুকেশনাল একাডেমিক স্কোর, সেক্ষেত্রে বিএডকে ইনক্লুড করে 10 রাখা হতো, তাহলে 20 হলো এবং 80 নম্বরের লিখিত পরীক্ষা করতে হতো। তাহলেই হয়তো গেজেটটাকে আমি বলতাম যে একটা সুশৃঙ্খল সুন্দর গেজেট হয়েছে। তবে যে গেজেটটা হয়েছে এই গেজেটটাকে আমি কোনোভাবে সমর্থন করতে পারছি না, আশা করি তোমরাও সমর্থন করতে পারবে না, কারণ ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এই গেজেটটা অনেক বড় ক্ষতি করতে পারে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও আমার মতামত তোমার মতামতের সঙ্গে মিলছে কিনা, যদি মেলে অবশ্যই একটা লাইক করে জানিয়ে দিও। Thank you, tata.